যেভাবে সংসারের অবনতি ঘটতাছে, একটা লোক কথা শুনে না, ফুলার থেকে বুড়ার থেকে গড় চুক্তি মাথার উপর দিয়ে যাইতেছে গা। এত মাথার উপর দিয়ে গেলে গা সংসার ঠিক থাকতো না, কন্ট্রোল করা কষ্ট হয়ে যেতেছে গা। চারিদিকে নানান চিন্তায় মাথা বুবু করতাছে, কিভাবে যে কেমনে কি করুম বুঝতাছি না। সংসারটার মধ্যে মনে হইতাছে একটা অঘটন ঘটবো, অঘটন, বিশাল বড় একটা অঘটন ঘটবো সংসারটার মধ্যে। যে যেমনে ফাটতাছে চলতাছে, তাছাড়া শরীর খারাপ, অসুস্থতা তো ঘর ছাড়তাছে না। আজকা জ্বর, কালকা কাশি, পরশুদিন পেট বেদনা, মাথা বেদনা, চোখ বেদনা, ডাক্তারের তলে টেহা দিতে দিতে সব শেষ আমার। পুরা খাইল্লা খাইল্লা বাড়ি ওখানে বেসন লাগবো, বাড়ি বেসন লাগবো। কই যে যাইতাম কিতা করতাম বুঝতাছি না। না একটা কাজ করি, সুবুল্লার কাছে যাই আই, তার থেকে একটা বুদ্ধি শুদ্ধি লই আই, আর কোনো রাস্তা আমি দেখতাছি না। এই সুবুল্লা বাড়িতে আসস নি রে সুবুল্লা, এই সুবুল্লা।
আরে মাক্কু ভাই, আয়ো আয়ো, সোয়াল সোয়াল হঠাৎ এদিকে আইলা।
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই, মাথা পুরা ফইচা গেছে গা। ঘরের লোকের যন্ত্রণা জ্বালা যন্ত্রণায় থাকতা পারতাছি না। রুগে সুগে দেনায় ফেনায় একদম জর্জরিত হইয়া গেছি গারে। আর বাসনের আমার কোনো রাস্তা নাই। একটা বুদ্ধি আমারে দে যে কিভাবে এই সমস্যার থেকে আমি উতরাইতে পারি।
আরে বউ বউ একটু শান্ত হইয়া বউ, দেখতাছি ব্যবস্থা একটা হইব। এত ঘাবড়াই গেলে গে হইতো না, এত বাইঙ্গা ফল লইব নি, একটু শক্ত হইয়া থাকতইব। কিতা মেইন সমস্যাটা কিতা তোমার বাড়ি? কোনো পারিবারিক সমস্যা না শারীরিক সমস্যা? কোনটা? ফুলারা শয়তানি করে, পড়াশোনা করে না বোধহয় না কিতা?
একদম মানুষ হইতো না, একদম মানুষ হইতো না। গাছের আগায় আগায় ধরে লেজ যেই লম্বা অনের হইছে, তার রোজগার লাগবো, তার টেহা লাগবো, টেহা সহাল হইতে তার টেহা দেন লাগে, বিয়ে হালে তার টেহা দেন লাগে, টেহা না দিলে তে রোজগারের ধমকি দেয়।
আরে কই কিতা এদ্দুর ফুলা এ কেমনে আচ্ছার হইয়া লোক? তোমরা আগে বাগে শাসন করছো না তারে?
আরে তারে কেডা শাসন করে, তে উল্টা শাসন করে। সেদিন ঝগড়া লেগেতে ঘরতে বাইরিয়া গেছে, সে উল্টা আমারে ভেন্দা দেখা।
সারছে ও, এটা তো খুব খারাপ। আমার তো মনে হইতাছে এটা বাইরের কোনো নজর আছে, বুঝছো নি? বাইরের কেউ এটা তাল দিতাছে। এমনি তারা বেশিরভাগ বেড়াইতো যা কোন জায়গা, আত্মীয় স্বজন কার বাইত বেশি যা?
আরে আত্মীয় স্বজন তো আমার আছে শ্বশুর বাড়ি, দুই দিন ফারো না, দুই দিন ফারো না, বাপের বাড়ি তুইটা দৌড় মারে, যাইলে এক সপ্তাহ লাগাই বেড়ে আয়। কেমনে কিতা করন? আমি এদিকে কাজ করুম না, রান্না বাড়া কইরা খামু।
আরে ওই তোমার শ্বশুর একবার কইছিলানি, লোকটা বেশি সুবিধার না, লোকটা বেশি সুবিধার না, এটাই মেইন কাজটা করতাছে, মাথাটা খাইতাছে।
একদম ঠিক কইছস, একদম ঠিক কইছস। এই লোকটারে কেমনে যে আমি ভাগো আনুম, লোকটারে কেমনে হাতের মুড়ে আনুম, একবার লোকটারে হাতের মুড়ে আনতে পারলে সবকিছু সমাধান হয়ে যেত গা।
একদম ঠিক কথা কইছো মাক্কু ভাই, এটাই পয়েন্ট। এই বেড়ারে আতো আনতইব, মেইন খেলাটা তো বেড়া খেলতাছে, আসলে বেড়া চাইতাছে তোমারে আতো কবজা করতো, বুঝুনি? এটা উল্টা তুমি তাই নিয়ে কবজা করতেইব, তৈলই যে তুমি শাসন করতার বা ঘরের মধ্যে। ঘরের বেড়া হইতেছে মেইন, বেড়াই যদি শাসন না করতে পারে তো সংসার আর কেমনে যাইব? যাইব এমনি এমনি।
একদম ঠিক কথা কইছস, ইডই হইতাছে ইডই হইতাছে। কোনো কথার দাম নাই, ফার্স্ট পয়সার দাম নাই কোনো কথার। ফিডা দিছি, ফিডা দিয়া কত ফিডন যা, ঘর চুক্তি ফিডা দিয়া দেখছি কোনো লাভ না, ঘর চুক্তি ফিডা দিছি।
আরে না না, তো ফিডা ফিডি কইরা লাভ হইতো না, মাথার মধ্যে ঢুকতেইব, ব্রেন জিনিসটার ওয়াশ করতেইব ঠিকঠাক ভাবে, ভালো রাস্তায় আনতেইব। এইভাবে করলো তার সংসারও না। সবাইরই একটা চাপ তাহে, টাকা পয়সা দেনা সেনা এই সেই কাজকর্ম সবসময় তার সব ঠিক জানা ঠিক আছে না?
হ হ, এটাই এটাই তো তোর কাছে আইসি একটা বুদ্ধি দে যে কেমনে কিতা করতাম। বেড়া তো খুব চালাক শেয়ানা। গেছলাম আগে শশীপুরার কাছে, বেড়াও তো বয়স কইছে কত বুদ্ধি দিব, এই বুদ্ধি কাম হইতাছে না। তুই তো এটা জানস, কিছু তান্ত্রিক মান্ত্রিকের ব্যাপার সেফার তাবিজ টাবিজের ব্যাপারে তো তুই এই লাইনে আসস, একটা ব্যবস্থা কর এই ব্যাপারটা নিয়া। আর পারতাছি না। ওই রাত ফয়া মাস্টার টেহা দেন লাগবো পনেরোশো, ডাক্তারের দিয়ন লাগবো এনো পঁচিশশো, দেনা আছে পাঁচ হাজার, জামু কোন দিকে খামু কিতা?
না না, বুঝতাছি বুঝতাছি। তুমি একটা কাজ করো, তোমার যে ব্যাপারটা আর যে তোমার শ্বশুর মশাই তাই নিয়ে খুব চালাক, তবে তুমি একটা কাজ করো, তোমার শ্বশুরে বাগে আনন, বেড়াও একটু শয়তান হই, ভালা মানুষ হইলে আমি এই যুক্তিটা দিলাম না, হইলে একটু শয়তান, কারণ পাড়ার মানুষও রিপোর্ট করছে অনেক কিছু, বিভিন্ন মানুষের লগে প্রতারণা করছে, জালিয়াতি করছে বেড়া, কিপটার তো কিপটা আসুই, বেড়ার একটু সায়স্তা করন দরকার হই। একটা কাজ করো, বেড়ার যদি আতো আনতা চাও, এটা একটা কঠিন পরীক্ষা লাগে, এই পরীক্ষাটা আমার কাছে হইতো না, এটা যাইতেইব অন্যখানো, বন জঙ্গলে যাইতেইব, বন জঙ্গলে।
আরে মারছে বন জঙ্গল বন জঙ্গল খিতা, ওষুধ টষুধ আছে কিছু না খিতা, ভেষজ ওষুধ?
আরে না না, তো ওষুধ দিয়ে কইব, ওষুধ তো আমি আইনা দেলাইতারি, যাইতেইব একজনের কাছে, বাবা আছে বাবা, জঙ্গলের বাবা তান্ত্রিক, তা ওষুধ আইন না, জল ফরা এই সেই ইতা দিয়া কাম হইতো না, টেকনিক লাগবো টেকনিক, এমন বুদ্ধি কান মন্ত্র দিয়া দিব দুই দিনে বসায় পড়ব। তবে পরীক্ষাটা কিন্তু কঠিন, তোমার শ্বশুর মশাই তোমার লয়ে যেতে ওই জায়গাত, যদি নিতে পারো তৈলি সাকসেস, শুধু একবার লয়ে যাবা খালি, যাইতে যাইব একরকম, আইতে দেখবা আরেক রকম, মানুষ পুরা চেঞ্জ, পুরা ব্রেইন ওয়াশ।
আরে সারছে রে, কই কিতা এটা লগে লয়ে যাইতাম, এটা তো সম্ভব না, বেটারে লইয়া জঙ্গলে যাইব কেমনে? সব কিছুতে সন্দেহ করে বেটা, সন্দেহ করে।
দেহ এটা হলে তোমার ব্যাপার, কোনো ক্রমে ফুলকি ফালকি দিয়া জঙ্গল লইয়া যাও, আমি অ্যাড্রেস দিয়া দেমু, এক তান্ত্রিক আছে, ভয়া বেশি না দুই মিনিট ফইরা দিব, দুই মিনিট সব ঠিক করে দিয়া দিব।
যাকে এটা একটা ব্যবস্থা করন যাইব, এটা একটা ব্যবস্থা করন যাইব।
তবে তোমার একটু হিন্টস দিয়া দিই, মানে একটু বুদ্ধি দিয়া দিই, তুমি তো পারতা না, তোমার বউয়ের থ্রুতের কাজটা করাইবা, অনুক্রমে নিয়ে হেন ফালাইতার লইছে, লগে তুমিও যাইতুইব জানি, দুইজন রে দুই সাইডে বউ আইব, বয়ায়া এরপরে বাহি কাজটা আর কি, কিচ্ছু লাগতো না, টাকা পয়সা কোনো কিছু দরকার নাই, শুধু বেড়ার লাগে যাইতে ভাত জাতের ভাতটা মিষ্টি লিয়ে যাইবা গা, বাস সারছে। কিন্তু বেড়ারে তোমার যেমনি হোক ওই জায়গাত নিয়ে পৌঁছাই তুইব।
ঠিক আছে ঠিক আছে, এটা আমি করুম, যেমনি হোক করুম, এই দূর অবস্থার থেকে ফার অনে লেগে আমি যেমনি হোক এটা করুম।